Hello guys, welcome to my channel BongNoor। নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের ব্লগটি খুবই স্পেশালি হতে চলেছে, বাট আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। টান টান। তো চলুন ব্লগটা শুরু করা যাক। তো গরম পড়ছিল দীর্ঘ কতদিন ধরে, তার জন্য এসিটা কিনেছি, বাট ডেলিভারি দিতে একটু দেরি করে ফেলেছে। তো ডেলিভারি অলরেডি হয়ে গেছে। আমার পছন্দের ব্র্যান্ড, খুবই পছন্দের ব্র্যান্ড হিতাচি। বন্ধুরা, হিতাচি জাপানি কোম্পানি, খুবই ভালো কোম্পানি, আপনারাও কিনতে পারেন, ভালো পারফরমেন্স আছে তার, তাই বুঝে আমি এসিটা নিলাম। তো এখন এসি ইনস্টলের কাজ শুরু হয়ে গেছে, ইঞ্জিনিয়ার ভিজিট করছে। তো আমি তো মেল করেছিলাম কোম্পানিকে তাড়াতাড়ি ইনস্টলেশন করার জন্য, তার জন্য এসেছে। এসিটা নিয়েছি আমার এখান থেকে, বসিরহাট থেকে। তো অনেক খোঁজার পরেই হিতাচি ব্র্যান্ড পাওয়া গিয়েছিল। এখন অলরেডি ইনস্টল হচ্ছে আমার বাড়িতে। খুব ভালো একটা জায়গায় ইনস্টল করছে, যাতে আউটডোরটা মানে সেফটি থাকে বা রোদ জল যাতে না খায়, এমনই একটা জায়গায় আউটডোরটা ইনস্টল হচ্ছে। তো গ্যাস পাইপটাকে মানে টেপ জড়ানো হচ্ছে, তারপরেই গ্যাস পাইপটা তুলে দেবে উপরে। তো আমার যারা ইনস্টলেশন করছে যে দুটো দাদাভাই, খুব ভালো মানুষ ওরা, আমাদের এলাকারই মানুষ, খুব ভালো সার্ভিস দিয়েছে, খুব ভালোভাবে ইনস্টল করছে। তো আউটডোরটা লাগানোর কাজ চলছে। আউটডোরের দেখুন কত স্পিডে কাজ করছে ইঞ্জিনিয়ার দুটো হিতাচির, খুব ভালো পারফরমেন্স। এবারে গ্যাস ভ্যাকিউম করছে, ভ্যাকিউম পাম্প দিয়ে ভ্যাকিউম করছে। ভ্যাকিউম ছাড়া আপনারা এসি লাগাবেন না, ভ্যাকিউম করার পরেই এসি লাগাবেন। এবার মানে ইনডোরটা লাগানো হচ্ছে। দেখুন কিভাবে ইনডোরটা কত সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছে ঘরের ভিতরে। ঘরের কাজ কিন্তু এলোমেলো হয়ে আছে। এবারে অন করছে মেশিনটাকে, অন করে দেখছে ঠান্ডা কেমন হয়েছে, ঠিক আছে। তারপরে আমি আমার ঘরের ওয়ারিংয়ের কাজটা সেরে নিয়ে এই যে ফাইনাল লুক তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে এসিটা ইনস্টল করেছে। তারপরের বাকি যে কাজগুলো আছে, ইলেকট্রিকের কাজগুলো তো আমিই করি, তোমরা তো জানো সকলেই। আর এই যে স্টার্টার বোর্ড, একটা এমসিবি লাগিয়েছি মডুলার বোর্ড দিয়ে খুব সুন্দর করে, যাতে লুকিংটা ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয় একটা জিনিস হলো যে গরম আর নেই, বর্ষা চলে এসেছে। এসি কিন্তু আমি আর চালাতে পারছি না, ঠান্ডা অলরেডি পড়ছে বর্ষায়, ঠান্ডা ঠান্ডা ভাব, তার জন্য এসি এখন চালাতে পারছি না, বন্ধ আছে। টাকাটা অলরেডি অনেক টাকা ইনভেস্ট করা হয়ে গেছে গরমের জন্য, কিন্তু গরম আর নেই এখন এই মুহূর্তে। ফ্যান চালাতে হচ্ছে, এসি চালাতে গেলে মানে লেপ কম্বল গায়ে দিতে হচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন সকলেই।